নামে কি বলছে? কি মন্দ রচনা করছে না? এসব বলছে না?
এত রকমের রান্না করো কেন?
হ্যাঁ, একই রকমের রান্না করে না তো? আরে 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 খুব ভালো লাগলো। সবাই দেখো আমার ভিডিও। আরে thank. আচ্ছা এই যে সবাই মিলে বসে পড়েছে, মস্তি হচ্ছে।
দারুন দারুন হেভি গান বাজ।
শুভদা সব ঠিকঠাক? এটা আমার সেকেন্ড মাদার।
ভিড় জমেছে, বসেছে মেলা।
এইসব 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 তো করে মানুষ অন্য কিছু করে করার পরে।
এ তো এমনি করছে। কি হয়েছে? কি দুজনে একটা নিয়েছো নাকি? ও খেয়েছো?
আহা
কি হচ্ছে গান বাজনা জমজমাট, পাটিয়ে গান বাজনা চলবে।
দারুন দারুন।
দীপায়নদা, কৃষাণুদা, শুভদা, রনিতাদি সবাই মিলে জমজমাট মজা হচ্ছে। শুভদা দাদা ভালো তো? সব ঠিকঠাক?
ঠিকঠাক।
কে আবার
বালি থেকে দাদারা এসছে।
আর আমি একটু মাছ ভাজা দেখাই গা।
আরে মাছ ভাজা হচ্ছে, গন্ধ পাচ্ছিলাম।
গান হচ্ছে, আমি নেই। হ্যাঁ জনসিনা, তুমি তো অন্য বলছি।
অন্য কিছুতে আছো, যাই হোক
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এই তুই এইসব ছাড়িস না।
আহা
কি নামে কি বলছে? কি মন্দ রচনা করছে না? এসব বলছে না?
এত রকমের রান্না করো কেন?
হ্যাঁ, একই রকমের রান্না করে না?
এত রকমের।
ও এত রকমের রান্না করে কেন? আমি শুনছি একই রকমের রান্না করো কেন?
আবার বলছে পোলাওটা হলো না কেন মা, লোকনাথ বাবা পুজোর দিন। কেন ওকে দিয়ে করাও না কেন?
এটা আমার ফলোয়ার, আমার কাছের মানুষ।
নাকি আমার শত্রু? আমি ঠিক বুঝতে পারছি না। এ কি?
আবার বলে মাঝে মাঝে তুমি কি রান্না করছো, আমি তোমায় শিখিয়েছি।
হ্যাঁ আমি তো শিখিয়েছি, ট্রেনিং দিয়েছিলাম তো।
একটা কাঁচা লঙ্কা খাবে না, একটা রান্নায় কিছু খাবে, মিষ্টি দিতে পারবে না, ওকে দাঁড় করিয়ে রাখো কেন?
ও তো পেছনে আমি দিয়ে দিই, ও তো জানেই না।
আরে আমি বলে দিচ্ছি কিসে দেয়, ওই হলুদ লবণ সব একসাথে মিশিয়ে দেয় না, ওটাতে ওটা চিনিটা দিয়ে দেয়।
আমিও চিনি দিই, চিনি না দিলে টেস্ট হয় না রান্নার, একদম টেস্ট হয় না।
টেস্ট হয়, লোকে যারা বলে তারা অন্যরকম।
আমিও বাঙাল হলে কি হবে, একদম রান্না নিরামিষ রান্না।
মানে খুব সুন্দর একটা জায়গা পেয়েছে আমার নামে বদনাম করার জন্য। করুক।
করুক। কেমন হয়েছে?
অপূর্ব,
অপূর্ব ফ্রেশ মাছ।
মাছটা ফ্রেশ, ভীষণ দারুণ, একদম
একদম ফ্রেশ।
তোমাকে জিজ্ঞাসা করবো না কেন বলো তো? তুমি তো
ভুলভাল বলবা, তুমি তো এমনি এমনি যেটা বদনাম করছো আমার।
কেমন লাগছে কাকা? বলছি চাটা তো পুরো কিন্তু মিষ্টি ছাড়া ছিল, ঠিক আছে না?
হ্যাঁ,
বলছে দাদার জন্য পুরো।
লঞ্চকে মিষ্টি ছাড়াই খাওয়াবো।
না না চা আমি খাইনি, ওরা বলছে
অনেক ভালো করেছো, সবাই সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেক প্লেট পাবেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি বলছি।
তবে চেষ্টা করব সবাই মিলে একটু এনজয় করতে।
ফাটিয়ে খাওয়া দাওয়া করতে। ফার্স্ট টাইম এসছো ঘুরতে, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
ঠিকঠাক আছে তো সব? বা এখনো তো ঠিকঠাক?
জয়, দেখছিস তো, দেখ তুই ওখানে থাক, অ্যাকোয়াটিকের মতো বসে থাক, ঠিক আছে? আর আমাকে দু মাস আগে বলবি আবার যাবো, হ্যাঁ? তারপর এক তিন দিন আগে বলবি ভাই পারছি না।
বেটি সব ঠিকঠাক? এটা আমার সেকেন্ড মাদার। আচ্ছা কাকিমা, এ হচ্ছে অপূর্বর মা, অপূর্বর বাবা। কাকু সব ঠিকঠাক? অল ওকে? সবাই হাত তুলে দিয়েছে। চলো। আর সোয়া দিদির মা, সব ঠিকঠাক?
খুব ভালো লাগছে এসেছি।
খুব ভালো লাগছে। কে আবার কে আবার। আর বলছি তুমি ঠিকঠাক তো? তুমি ঠিকঠাক না থাকলে আমরা সবাই ভালো হরে কৃষ্ণ হয়ে যাবো কিন্তু। আচ্ছা এই যে সবাই মিলে বসে পড়েছে।
দারুন দারুন হেভি গান বাজনা ফাটাফাটি।
মস্তি হচ্ছে শুভদা, যারা আসতে পারেনি তারা কি মানে তাদের ফিলটা কেমন হচ্ছে?
তারা মিস করলো, বাড়িতে বসে বৃষ্টি দেখছে।
মিস করলো, কি কি কি
এলে না তো পেলে না।
চলো মোটামুটি আমারই হয়নি, আমার ডাবও হয়নি, স্ন্যাক্সও হয়নি। আচ্ছা পলাশটা সব ঠিকঠাক তো?
একদম বেস্ট
বেস্ট। क्या बात क्या बात। বলো।
এখানে ডাবও আছে, এখানে বাঘও আছে, তোমরা যারা এলে না দুটোই পেলে না।
বাবা ডাবও আছে বাঘও আছে, ওরে সাবাস।
আর যারা ডাব বাঘ বাঘ ডাব কোনোটাই পেলে না তারা বাইকে বসে ওটা খাবে, যেটা বলতে পারলাম না।
বাঘ হরিণ না পেলেও কোনো সমস্যা নেই, যা আনন্দ হচ্ছে এটা এটা এটার জন্যই আসা, একদম উসুল আনন্দ।
এটাই, এটার জন্যই আসা, এই যে মাছ আমাকে সোয়াতে দিয়ে দিচ্ছে।
ভালোবেসে মাছ শেষ তো বেচারা ছেলেটা।
না না মাছ শেষ না, মাছ আছে বলেছে। আমি যখন পেয়ে গেছি আর ছাড়ি। বল ভাই।
সবাই একটু রেডি হয়ে নেন, আমাদের প্রথম দিনের স্পট চলে এসেছে। গোসবা হ্যামিল্টন সাহেবের বাংলা আছে, রবীন্দ্রনাথের বেগম বাংলা আছে।
চলো ওখানে সবাই দেখবো। কি হয়েছে? কি দুজনে একটা নিয়েছো নাকি? ও খেয়েছো?
আমার লাইফে ফার্স্ট এটা আমুদি মাছ খাওয়া।
ভালো লাগছে? আচ্ছা প্রোগ্রামটা কেমন লাগছে?
দারুণ গানের আসরটা পুরো জমে গেছে।
ভালো লাগছে তো? জমে গেছে? ব্ল্যাকবোর্ডে সবাই সবার সাথে দেখো, সবাই ভালো আছো তো? আরে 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 খুব ভালো লাগলো। সবাই দেখো আমার ভিডিও। আরে thank you, thank you so much, thank you so much. কাকিমা বলছে আড্ডা বেরো না, দেখো সুন্দরবন যাওয়ার আগে আমাকে শুধু বলতো তোমাকে শুধু সুবিধার বাড়িতে আছি, কেউ থাকতো না কিন্তু। আর বলছে আড্ডা বেরো না।
কোথায় থাকতাম আমি?
তুই জানিস আমি কি করে জানবো?
আমি ওর বাড়িতে থাকতাম।
ও আমাকে শুধু ফোন করে বলতো বলে দেবো, হ্যাঁ দাদা হ্যাঁ হ্যাঁ করে যাবা।
ওর বাড়িতে থাকতাম, কোথায় থাকবো আবার?
না না ইয়ার কি মারছি, না না ইয়ার রাগ করো না। হ্যাঁ
তাহলে আমার জীবন অন্ধকার হয়ে যাবে।
তুই তো আমার জিনিসগুলো নিয়ে নিচ্ছিস, আমার জিনিসগুলো নিয়ে নিচ্ছিস সুমদা, আমার কথা।
আর অপূর্ব কি করছে এরকম?
অপূর্ব আর যাই করুক আমার জিনিস নিচ্ছে না। দাদা ভাই
হ্যাঁ, তুমি তখন কি বললে যে কি আমার ইচ্ছা ছিল একদিন জনকে?
না, আমার ইচ্ছা ছিল যে দেখার যে জন কতটা লম্বা আর শুভজিৎ কতটা মোটা, সেটা
আমি তো লম্বা, আমি তো পৃথিবীর অষ্টম আশ্চর্য।
সেটা আমার দেখার খুব ইচ্ছা ছিল সামনাসামনি।
জনের সব জায়গায় ফুটেজ খেতে হবে না?
জনের সব জায়গায় ফুটেজ খেতে হবে, তুমি সব জায়গায় ফুটেজ খাও।
সলিড সলিড।
এটা আমরা ভেবেছিলাম করবো, বুঝেছো তো? এটা যদি আগে থেকে বলা থাকতো তাহলে হতো না, এই ব্যাপারটা আসতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জানি এটা কিছুই নেই,
বলতে তাহলে আমরা আসতামই না এত কষ্ট করে বলছি সবাই দাঁড়িয়ে একটা ছবি তুলে।
এই বৃষ্টির মধ্যে। নিচে বসে গান শুনছিলাম, ভালো হবে।
সবাই মিলে তুলবো একটা, সবাই মিলে ছবি তুলবো। হ্যাঁ, এটা হচ্ছে হ্যামিল্টনের বাংলো, যেটা কিছুই নেই, জাস্ট দরজা বরজা বন্ধ করে রেখেছে। বলেছে ওখানে ভেতরে কিছু আছে, আমরা চুরি করে নিতে পারি। তাই
আছে, ছাগল আছে
ভেতরে বলছে ছাগল ঘুরছে। হ্যাঁ, কি অবস্থা বাবা।
বাংলোর নিচে ঘুরছে।
সবাই মিলে ছবি টবি তুলে এবার আমরা বেরোচ্ছি, চলো। আর তুমি যা রিল বানাতে পারলো, তুমি তো আমার মায়ের দ্বিতীয় বোন হয়ে গেছো গো।
একদম এসছি ঘুরতে, রিল বানাবো না হয় না?
আবার ওই যে ওই যে পাকা পাকায় দেখা পেয়েছে আবার।
পেয়েছি পাকাই আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
এইসব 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 তো করে মানুষ অন্য কিছু করে করার পরে, এ তো এমনিই করছে। কি গো, টুপি পরেছো?
করলাম, আমাকে উল্টে পড়ে দিয়েছে।
কাউকে টুপি পরাতে পেরেছো? রবীন্দ্রনাথের বাংলাতে এসেছি, কিন্তু মা ঠিক পেয়ে গেছে সঙ্গীতাকে ছবি তোলার জন্য। বাবা, ঠিক টাইম মতন সব সবাইকে জোগাড়ও করে নেয়।
না
আমি বলছি বাঙালি সত্যি পারেও। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ সালে তিরিশ তারিখ এক তারিখে এখানে এসেছিল, দুদিন এখানে থেকেছিল আর কি। তারপর থেকে এটার নাম দিয়েছে কার বাড়ি?
রবীন্দ্রনাথের বাংলো।
হ্যাঁ বাংলা শিওর একদম।
শিওর তুমি?
এই যে
সোয়াতিদির মতন ছবি আজকে আমার মাকে বিট করে গেছে সোয়াতিদি।
ছবি আঁকা না, এতদিন এতদিন মামিরটা তুলতাম, এখন একটা তুলছি।
আর এই যে মানে ব্যাপারটা হচ্ছে, মানে সোয়াতিদির কি তুই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হচ্ছিস?
হ্যাঁ, আগে মামির ছিলাম, এখন এই
মানে পাত্তাই দিচ্ছে না আমাদের। দেখো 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 দেখো, সত্যি যে না বদন তার আবার বিজ্ঞাপন, পাত্তাই দিচ্ছে না।
ভাবছি পাকায় দা চন্দন, মানে চন্দন কিন্তু চাঁদের মতো একা চলতে পারে না, কারণ না কারণ পিঠে উঠে চড়বেই।
মা কি হয়েছে, কি বলছো?
কাকিমার কাকু,
কাকিমার কাকু, কাকিমার বন্যা।
ওই তো।
আচ্ছা,
কাকু সমানে ফোন করছে ভালোবাসি। এবার কাকিমা বলছে ছাতা ভাল লাগে না, কি এক ভালোবাসি, মিনিটে মিনিটে ফোন করছে।
আমাকেও ফোন করলো একটু আগে, আমি বললাম যে রাখো বিকেলে কথা বলবো।
ছেলে ছেলে যে বিড়াল বিড়াল ছানা বিড়াল ছানা ঘাড়ে নিয়ে বেড়ায় না, বিড়াল বাচ্চাদের ঘাড় চেপে বেড়ায়, আমার ছেলে ঠিক তাই, যেখানে যাবে মা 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 মামি
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু মাম্মা মা না, mummy mummy.
mummy mummy Mummy.
Spike spike.
আমি বলেছি এই শাশুড়িগুলো কোথায় থাকে খুঁজে বের করবো। না না সেরকম হলে আর একটা বিয়ে করবো, শাশুড়ি
ই বাবা, কি ছেলে, কি মই মেলে।
হার্ট অ্যাটাক করে যাবে তোকে। আমি বলছি আমি আর থাকতে পারছি না, একটা মেয়ে দেখেছি, ছেলেকে বলছি বিয়ে দিই।
ও তাই তো ছেলে কি বলছে?
হ্যাঁ, ছেলে এখন রাজি হচ্ছে না।
ছেলে আর রাজি হবে কি করে বলো তো? ছেলে যা, যাই হোক আমি কিছু বলবো না, থাক।
ও তো সারাদিন তোমার নামই করে, সারাদিন।
আমার নাম কয় না? হ্যাঁ, আরে আমার।